Good morning everyone, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আর আমিও ভালোই আছি তোমাদের আশীর্বাদে। অতটা ভালো নেই বন্ধুরা, আর আমার ভালো মন্দ এখন এইভাবেই যাবে দুটো একসাথেই। তো কী আর বলবো, বলার কিছু নেই। তো এই তো নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম সকাল সকালে। তো দেখো এখানে সকালবেলা উঠেছি, উঠে রুটি বানিয়ে নিচ্ছি। আর অনেকটা সকালবেলা উঠেছি আজকে। তো আমার যাওয়ার কথা আছে, একটু বেরোনোর কথা আছে আজকে। তো কোথায় যাব তোমাদেরকে সবই শেয়ার করব। আর আজকের ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে প্লিজ একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে নিও। আর আমার চ্যানেলে যারা আজকে নতুন ভিডিও দেখছো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও আর আমার পাশে থেকে যেও। তো সকালবেলা চা আর রুটি বানাবো, তো এই খেয়ে আমি বেরিয়ে যাব। তো রান্নাবাড়ি, দুপুরে রান্নাবাড়ি এসে করব, তো সেগুলো শেয়ার করব তোমাদের সাথে সব কিছুই। তো এই চাটা বানিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ। আর আমার রুটি বানানো কমপ্লিট হয়ে গেছে। তো ঘরে সবাইকে খেতে দেবো এখন। তো তারপরে দেখতে থেকো। আর গাইস আমার কথা বলতে অনেকটাই শ্বাস নিতে কষ্ট হয়, তোমরা বুঝতেই পারছো। তো তোমরা প্লিজ অ্যাডজাস্ট করে নিও, কিছু মনে করো না। আর সকাল আটটা বাজায় আমাদের কাজের মাসিটা এসে কাপড় ধুয়ে নিয়েছে। তো অনেকটাই সকালবেলা এসেছে, যখন আমি রুটি বানাচ্ছিলাম তো তখনই ও এসে কাপড়গুলো পুরা সাবুন লাগিয়ে ব্রাশ মেরে ধুয়ে নিয়েছে। তো এখন ছাদের উপরে শুকোতে এসেছে। তো দেখো কাপড়গুলো শুকিয়ে নিয়েছে। তো ও যখন চলে যাবে তো আমিও বেরিয়ে যাব। তো এখন নয়টা এরকম হয়েছে, তো আমি দশটার দিকে বেরিয়ে যাব হসপিটাল। তো ও যাওয়ার পরে আমি বেরিয়ে যাব ঘরের থেকে। তো কাপড়গুলো মেলে নিচ্ছে। তো তোমরা ভিডিওটি দেখতে থেকো। আর কেমন লাগলো আজকের ভিডিও কমেন্ট করে অবশ্যই জানাবে। আর আমি কোথায় যাব সেটাও শেয়ার করব। তো আজকে আমার আলট্রাসাউন্ডের ডেট ছিল, তো আজকে নয় কালকে ছিল। তো আমি একদিন পরে যাচ্ছি লেট করে। তো দেখো আমি বেরিয়ে পড়েছি। তো এই তো আমি গাড়িতে বসে আছি। তো এখন যাচ্ছি আমি হসপিটালে। তো তোমরা আমার সঙ্গে থেকো, কী হয় না হয় সব কিছুই শেয়ার করব তোমাদের সাথে। আর ভিডিওটি কন্টিনিউ দেখতে থেকো বন্ধুরা। আর আমার অনেকটাই ভয় হচ্ছে, যাচ্ছি তো একা একা।
তো কিছু করার নেই, ঘরে মানুষও নেই, তোমাদের দাদাভাই কাজে আছে, তো অনেকটাই তারও দোকানে অনেকটাই ভিড় ভাট্টা, তো ওকে এই সময়তে কী করে বলবো। আর আমি তো সবসময় নিজেই যেতে থাকি, তো একাই যাচ্ছি। আর দেখা যাক, তোমরা আমার সঙ্গে চলো।
তো দেখো বন্ধুরা, গাড়ি সেন্টারে নামাই দিয়েছে, তো তা সেখান থেকে একটু সময় হেঁটে যেতে হয়। তো এই জায়গাতে গাড়ি গেলে রিজার্ভ যেতে হয়, তো অল্পটুকুই পাঁচ ছয় মিনিটের রাস্তা, তো আমি হেঁটেই যাচ্ছি। আর রাস্তাটা এত উঁচা না, অনেকটাই আপ উঠতে হবে, তো আমি ধীরে ধীরে করে যাচ্ছি আর ভিডিও শ্যুট করে নিচ্ছি। তো দেখো বন্ধুরা, হসপিটাল থেকে আমি ঘরে এসে পড়েছি। আর কি হয়েছে বলো তো, আমি একদিন লেট করে গিয়েছি বলে তো তারা সেদিন আলট্রাসাউন্ডটা করেনি, কারণ অনেকটাই লেট করে ফেলেছি আর ডেট মতোই যেতে হয়। তো আমাকে বলছে টাইম মতন কেন আমি আসিনি। তো আবার সোমবার মতলব কালকের ডেট দিয়েছে আমাকে এগারো তারিখের। তো আমার ডেট ছিল আট তারিখের শুক্রবার, তো আমি গিয়েছিলাম শনিবারে। তো আমাকে আবার এগারো তারিখের ডেট দিয়েছে, তো যেতে হবে। তো আমার কাজটা হলো না। তো আসার সময়তেই যে কিছু বাজার নিয়ে এসে পড়েছি, ঘরে বাজারও ছিল না, তো অনেকটাই বাজার করে নিয়ে এসেছি। দেখতে পাচ্ছ টমাটোর, গাজর, বেগুন, তো অনেক কিছুই নিয়ে এসেছি, ক্ষীরা, লেবু, তো দেখতে পাচ্ছ। তো আবার আমার এগারো তারিখ যেতে হবে। এগারো তারিখ আমি ভিডিওটা শ্যুট করেছিলাম কালকে, তো আমি কালকে আপলোড করতে পারিনি, তো আজকে আমি আপলোড করছি। তো আজকে তো রবিবার, তো আমাকে আবার কালকে যেতে হবে হসপিটাল। তো কালকে হয়ে যাবে আমার আলট্রাসাউন্ডটা, তো তোমাদের সাথে শেয়ার করব সবই। আর আসার সময়তে এখানে মটন নিয়েছিলাম আধা কিলো, তো মাংস নিয়েছিলাম, দেখতে পাচ্ছ। তো আজকে এই বানাবো ঘরে রান্না। আর তোমাদেরকে বলেছিলাম এসে রান্না করব, তো এই তো রান্না করে মেয়ে আছে এখানে, দেখতে পাচ্ছ। মেয়ের মেয়ে কি করছে বলো তো, ও বলছে মা আমি শুটকির চাটনি খাবো টমাটোর দিয়ে। তো আমি তো এদিকে মটন রান্না করবো বলে এগুলো আয়োজন করে নিচ্ছি, তো নিজেই বাড়িয়ে নিচ্ছে টমাটোর দিয়ে শীতল শুটকি দিয়ে চাটনি একটা বানাবে, তো ও বানাবে, তোমাদের সাথে সেটাও শেয়ার করব। তো ও টিউশন থেকে এসেছে, তো টিউশন থেকে এসেছে একটা সময়, তো সকাল আটটার সময় টিউশনে যায়, আসে একটা সময়। তো এসে খিদে লাগছে, আর আমিও ঘরে ছিলাম না, তো ঘরে তো রান্নাবাড়ি ছিল না। তো এসে ও ঝটপট করে টমাটোর চাটনি বানিয়ে নিচ্ছে শীতল শুটকি দিয়ে। আর আমি কি রান্না করব সেটাও শেয়ার করব তোমাদের সাথে। এটা বানাচ্ছে আমার মেয়ে, তো ভিডিও শ্যুট করে নিচ্ছে। আমি বলেছিলাম তো ভিডিও শ্যুট করে রাখিস, তো ভিডিও বানিয়ে রাখছে, দেখতে পাচ্ছ। তো আমার মেয়ে কীভাবে টমেটোর চাটনি বানায় তোমরা দেখতে থেকো। আর কেমন হলো আমার মেয়ের হাতের টমেটোর চাটনি অবশ্যই কমেন্ট করে জানাবে। তো ভিডিওটির কন্টিনিউ দেখতে থেকো। তো দেখো শুটকিটা দিয়ে নিয়েছে, আর পেঁয়াজ রসুন এগুলো সব কিছুই আগে ভেজে নিয়েছে, তারপরে শুটকিটা ভেজে নেওয়ার পরে টমেটোরগুলো ছেড়ে দিয়েছে। তো এটা একদম গ্রেভি বানিয়ে নেবে শুকো শুকো, আর যে টমেটোর জলটা উঠেছে সেটাও শুকিয়ে নেবে। খেতে অনেক মজা হয় এই টমেটোর চাটনিটা শীতল শুটকি দিয়ে। তো আমার ঘরে প্রায় সময় খাওয়া হয় এই চাটনিটা, আর গরম ভাতের সাথে তো দারুণ লাগে খেতে, কি বলবো। তো আমার মেয়েকে হয়তো তোমরা কোনো সময় ভিডিওর মাধ্যমে দেখেছো, কোনো সময় হয়তো দেখোনি, তো তোমরা হয়তো ফার্স্ট টাইম দেখছো। তো ও ঘরে থাকে না সব সময়, আর ওর এখন মেট্রিকও চলছে, তো স্কুলে তো এখন যায় না, তো মেট্রিক দিচ্ছে, পরীক্ষা দিচ্ছে। আর দেখো এই পাশে আমি মটনটাও বানিয়ে নিয়েছি, তো তোমাদের সাথে সব কিছু শেয়ার করতে পারলাম না। তো আমি দেখো মটনটা বানিয়ে নিয়েছি অলরেডি। আর তারপর আমি এই পাশে বেগুন ভাজি করে নেব। তো বেগুনের মধ্যে নুন হলুদ আর একটু লাল মরিচের গুঁড়া দিয়ে নেব। তো একটু ঝাল ঝাল খেতে ভালো লাগবে, তো অল্পটুকুই দিব, বেশি দিব না। তো আমি বেগুনগুলো এখন ভেজে নেব সুন্দর করে। আর আজকের ভিডিওটি কার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে আমাকে। আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধু আমার ভিডিও দেখছো এই মুহূর্তে, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও আর আমার পাশে।